47-এ ভারত পাকিস্তান ভাগ হলো, কিন্তু তখন তো আমার জন্ম হয়নি। আমার জন্ম হলো 69-এ এবং 71-এ যখন মুক্তিযুদ্ধ হলো তখন আমাদের চলে আসতে হয়েছিল বাংলাদেশ থেকে। আমাদের বাড়ি ছিল বাংলাদেশে চট্টগ্রামে, তখন সেখান থেকে আমরা ভারতে চলে আসতে বাধ্য হয়েছিলাম। তো সেখানে আমি আমার জন্মের আগে আমার মা বাবারা ওখানে মা বাবার কাছে মুখে শুনেছি, সেখানে আমাদের বাড়িটা যেখানে ছিল আমাদের সাথে একটু বাড়ির পারিবারিক সাথেও কিন্তু আমাদের কিছুটা মানে বিপ্লবীদের সাথে যোগাযোগ ছিল। এবং পার্বত্য চট্টগ্রামে তারা যখন কিছুটা লুকিয়ে থাকতো, সেখানে আমাদের বাড়ি থেকে তাদের জন্য রাত্রেবেলা খাবার যেত, আমি এইটুকু শুনেছি। তারপরে যখন ৭১-এ আমরা চলে আসতে বাধ্য হলাম, আমাদের বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছিল, তখন আমরা বাধ্য হয়েছিলাম চলে আসার জন্য। এবং সেই সময় আমরা যখন আসছিলাম, আমাদের চট্টগ্রামে থেকে আমরা হেঁটে এসছিলাম যশোর, এবং সেখানে আমার মা ছিলেন প্রেগনেন্ট, আমার ছোট ভাইটা তখন আমার মায়ের ইয়েতে ছিল, গর্ভে ছিল, এবং সেই অবস্থায় আমাদের হেঁটে আসতে হয়েছিল যশোর অবধি। এবং তখন সেই সময় আমার যেটুকু মনে আছে, আমার ছোটো কাকা ছিলেন ডাক্তার, এবং উনার ওই কাঁধে চড়ে আমি এসছিলাম। এবং একটা ঘটনা ঘটেছিল যেটা রাত্রেবেলা আমাদের হাঁটতে হতো এবং দিনের বেলা আমরা জঙ্গলে লুকিয়ে থাকতে হতো। এবং সে হাঁটার সময় একটা ধানের ক্ষেতের মধ্যে, আমি যেহেতু ছোট ছিলাম, একজনের আরও অন্যান্য যারা যেত রাস্তা পার হওয়ার জন্য হেঁটে রাস্তা দিয়ে তাদেরকে লুকিয়ে, মানে সন্ত্রাসীদের থেকে লুকিয়ে পার হওয়ার জন্য, তখন কার একটা বাসন পড়ে যাওয়ার আওয়াজে ভয় পেয়ে আমাকে শুদ্ধ ওই কাদার মধ্যে, ক্ষেতের মধ্যে, মানে ধান ক্ষেতের মধ্যে আমি গড়াগড়ি খেয়েছিলাম কাকার কাছে, এইটুকু আমি শুনেছিলাম। তারপরে আমরা যশোর থেকে আমরা এখানে নৌকা করে আবার এখানে পার হয়েছিলাম। সে বনগাঁয় এসে তারপরে আমরা ওখান থেকে কলকাতায় আসি। কলকাতায় এসে এখানে আমাদের কলকাতায় বাড়ি, তখন আমার পিসিরা চলে এসেছিলো তার আগে, তো সেইখানে সেই বাড়িতে আমরা উঠেছি। এবং আমার ভাই হলো হসপিটালে, কলকাতা মেডিকেল কলেজে আমার ভাইয়ের জন্ম হলো। এবং সেখান থেকে আস্তে আস্তে আমরা ইয়ে হয়ে বা বড় হলাম, লেখাপড়া স্কুলে ভর্তি হলাম, লেখাপড়া শিখলাম।